আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্স থেকে অনলাইনের মাধ্যমে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি এক বড় ভাই আমাদের কাছ থেকে ক্রয় করেছেন। আমরা কিছুক্ষণের মধ্যে বড় ভাইটির উদ্দেশ্যে আমাদের এই ভুট্টা মাড়াইটি পাঠিয়ে দিব। আপনারা যারা আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি নিতে চান তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই ভুট্টা মাড়াইটি ক্রয় করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন জেলা থেকে আমাদের কাছ থেকে এই ভুট্টা মাড়াইটি অনলাইনে অর্ডার করবেন, আপনাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের এই ভুট্টা মাড়াইটি হাই স্পিড ভুট্টা মাড়াই নামে পরিচিত। এই ভুট্টা মাড়াইটি আপনারা চার গুঁড়া ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন। তাই যে সকল ভাইদের প্রয়োজন তা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।